প্রায় দেড়শো বছর আগে পিরোজপুরের Nesarabad উপজেলার সন্ধ্যা নদীর দুই পাড়ে গড়ে ওঠে ভাসমান গোল কাঠের বাজার। বর্তমানেও ক্রেতা বিক্রেতায় মুখর। প্রতিদিন সন্ধ্যা নদীর বুক চিরে শত শত ট্রলারে আসে কাঠ। তবে হাটবারে বেচাকেনা বেশি হয়।
বড় বাজার এই জন্য বিক্রি করতে আসছি, ট্রলারে নিয়ে এসেছি।
ঢাকা, সাভার, কিশোরগঞ্জ, মিঠামইন, চট্টগ্রাম, খুলনা এই সমস্ত এলাকায় এখান থেকে নিয়ে আসে পাইকারি আইসা।
স্বরূপকাঠিবাসী বিশেষ করে পঁচানব্বই পার্সেন্টই মানুষ জড়িত এখানে। আর আপনার শত কোটি টাকার লেনদেন হয় এই স্বরূপকাঠি চরে।
এই বাজারে সব ধরনের কাঠ বিক্রি হলেও মেহগনি, রেন্ট্রি, চম্পল, কড়াই ও সেগুনের চাহিদা বেশি। নির্ধারিত কমিশন দিয়ে এজেন্টদের মাধ্যমে কাঠ বিক্রি করেন ব্যবসায়ীরা।
বাংলাদেশের সব অঞ্চল থেকে এখানে কাঠ কিনতে আসে। এই ব্যবসা আজকের না, শত বছর আগের ব্যবসা, কিন্তু দেশীয় কাঠের ব্যবসা সাতত্রিশ আটত্রিশ বছর হয়েছে এই চর ব্যবসায়ী মেলে, চরে কাঠের আড়ত মেলে।
কাঠের সহজলভ্যতাকে কেন্দ্র করে অঞ্চলে গড়ে উঠেছে ক্রিকেট ব্যাট ও ফার্নিচারের জমজমাট ব্যবসা, যার সঙ্গে জড়িয়ে আছে হাজারো মানুষের কর্মসংস্থান। সময় সংবাদ, Pirojpur.